গুড মর্নিং ভাই লোক, কি অবস্থা সবার? অনেকদিন পর আপনার সামনে আসছি। এই যে ভাইস্তে, কাজে যাচ্ছি কাজে, বুঝছেন নি? আজকে দেখাবো আপনাদের আমরা কি কি কাজ করি, বুঝছেন? এই দেখেন তার ফার্ম, এই সব বাইরে হয়ে গেছে, আস্তে আস্তে বের হচ্ছে। আমরা আচ্ছা আসতেছি। কিছুক্ষণ কাজ করার পর এখন আছি আবার খাইতে, মানে এখন তো কামলা মানুষ জেলখানার মতো আছি, মানে এখন একটু খাইতে যাবো। এই যে ভাইস্তে কাজ করলাম, এই দেন আরো সামনে যাচ্ছে, ওই যে এগুলো লোক, এগুলো সব আমাদের। যাচ্ছি এখন খাওয়া দাওয়া করে পরে আবার কাজে উঠবো, দেখা হচ্ছে।
পিছনে একজন।
ওই আরেক কি আছে, থাক কমু না, গাড়িতে বসে ল্যাপটপ থাক। তো গাইস, কথা হচ্ছে যে আমরা আজকে এই টিন লাগাই দিচ্ছি। তো এই যে ভাতিজ নিচে কাটতেছে টিন, এদিকেও কাজ চলতেছে, এগুলো পুরোটাই আজকে লাগাইতে হবে। এই দিন থেকে ওই মাথা পর্যন্ত লাগাচ্ছে টিন। এই যে দেখুন, এইখানে দু টিন লাগাই ফেলছি। তারা সেই জন্য উপরে মেশিন হাতে দেখছেন, এখানে রাজমিস্ত্রি কাজ করতেছে। আমিও কিন্তু রাজমিস্ত্রি, কিন্তু ওগুলো কাজ এখন করতেছি না আমি। তো এখন এগুলো করতেছে। এই যে ভাতি যেখানে টিন লাগাই দিয়েছে, কত সুন্দর কাটতেছে। দেখেন, আমি এক কাটছিলাম, ওগুলো ভুল হয়েছে, আবার কাটা লাগাই দিচ্ছি, বুঝছেন? কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, এখন রুমে যাচ্ছি, খাওয়া দাওয়া করে একটু বসে থাকবো, আবার ডিউটিতে আসবো। এই যে কামলা আমার বেটা, এটা বিয়া করে না, জীবনে বিয়া হবো না, বুঝছেন নি? কি কন, কি কন? মেলা বাজে, মেলা। যাচ্ছি, এই যে স্যার এটা বানাইছি, কে বানাইছে কইতে পারি না, কিন্তু আমরা বানাইছি, কিন্তু বানাইছি। কি করছিস দাদা? হ্যাঁ? কি করছিস? হ্যাঁ, লাইক it. ও ভাই, উঠলাম, এখন আবার কাজে যাইতে হবো। ওই দেখেন ব্যাগটি অনেক শুয়ে রয়েছে, ওই এনে এডা, ওই এনে এডা, ওই যে ওই তোর বাচ্চা কর কি। উড়ি উড়ি এখন কাজে যাবো, আর কি করবো? ওই টিভি। আমরা এখন কি করছি, এইলা উবাচ্ছি। ও, তোমরা কারে? ওই দে, উবাচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে ভাতিজ, ভাতিজ উবাছে মাল। আর ওই যে ভাই পানি দিয়েছে ওইটা।
মাল উবাচ্ছি।
মা গো মা, ওজন করছে রে এবারে।
কি করেছে দেখছেন নি? এ আলামিন ভাই, কি অবস্থা ভাই? ভালো আছেন নি ভাই? দেখি একটু দেখি ভাই। ভাই, আপনার অনুভূতিটা কি? এগুলা কাজ করে আপনার কি ভালো লাগে?
ভাই, কুত্তার মতো খাটনি করতেছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বুঝতে পারছি। ভাই, আপনার কি অবস্থা ভাই? তো অবশেষে আমরা এখন ডিউটি শেষ করে বাসা যাচ্ছি। আর এই যে এই মাদার।